অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার প্রথম মাসেই কমিয়ে আনা হয়েছে মূল্যস্ফীতি। আগের মাসের চেয়ে প্রায় তিন শতাংশীয় পয়েন্ট কমে খাদ্য মূল্যস্ফীতি এগারো দশমিক তিন ছয় শতাংশে নেমেছে। জুলাইয়ে খাদ্য মূল্যস্ফীতি ছিল চোদ্দ দশমিক এক শূন্য শতাংশ, গত তেরো বছরের মধ্যে যা ছিল সর্বোচ্চ। বর্তমান সরকার দায়িত্ব নেয়ার মাত্র পঁচিশ দিনেরও কম সময়ে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরার তথ্য দিচ্ছে Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস। যদিও এ সময়ে বাজারে চাল ও ডিমসহ প্রায় সব ধরনের নিত্যপণ্যের দাম না কমে উল্টো বেড়েছে। তাই এবারও বিবিএস এর পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। বিবিএস গতকাল রোববার মাসিক ভোক্তা মূল্য সূচক সিপিআই প্রকাশ করেছে। হালনাগাদের প্রতিবেদনে দেখা যায়, অগাস্টে সাধারণ মূল্যস্ফীতি কমে দশ দশমিক চার নয় শতাংশে দাঁড়িয়েছে। জুলাইয়ে যা ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ। তবে সাধারণ ও খাদ্য মূল্যস্ফীতি কমলেও খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি কিছুটা বেড়েছে। জুলাইয়ের নয় দশমিক ছয় আট শতাংশ থেকে বেড়ে তা নয় দশমিক সাত চার শতাংশে দাঁড়িয়েছে। এ সময় শহরের তুলনায় গ্রামে সব ধরনের মূল্যস্ফীতির হার বেশি ছিল। বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতির হার কমলেও পণ্যের দাম কমেনি। মূল্যস্ফীতি এখনও দুই অঙ্কের ঘরেই রয়েছে। এটাকে ঋণাত্মক পর্যায়ে নামিয়ে আনতে বাজারে চাঁদাবাজি ও কারসাজি নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়া নিত্যপণ্যের দাম না কমলেও খাদ্য মূল্যস্ফীতি কমিয়ে দেখানো বিবিএসের পদ্ধতিগত সমস্যা। Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর সাবেক মহাপরিচালক এবং Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মুস্তাফা কে মুজেরি বণিক বার্তাকে বলেন, পদ্ধতিগত সমস্যার কারণে পরিসংখ্যানে পক্ষপাতিত্বের সৃষ্টি হয়। যেমন বিভিন্ন পণ্যের দামের ক্ষেত্রে হয়তো নিম্নতম গড় হারটা নিচ্ছি, ফুড বাস্কেটের পরিবর্তনও মূল্যস্ফীতি কমিয়ে রাখতে প্রভাব রাখতে পারে। এখনও সঠিকভাবে মূল্যস্ফীতিটা আমরা নিরূপণ করতে পারি না। পরিসংখ্যানের দুর্বলতাগুলো দেখা উচিত। পরিসংখ্যান হবে বাস্তবসম্মত। তবে এক মাসের তথ্য দেখেই মূল্যস্ফীতি কমছে এটা বলা যাবে না, আরও দু এক মাস দেখতে হবে। Bangladesh ব্যাংক থেকে প্রকাশিত মূল্যস্ফীতির হিট ম্যাপের তথ্য অনুযায়ী মূল্যস্ফীতির হিসাবের ক্ষেত্রে দানাদার খাদ্যশস্যের ওয়েট বা ভার রয়েছে একুশ শতাংশের বেশি। এর মধ্যে চালের ভার বিশ দশমিক তিন এক শতাংশ আর ডিমের ভার প্রায় পাঁচ শতাংশ। এছাড়া মাছের ভার প্রায় সাত শতাংশ এবং মশলার চার শতাংশের কিছুটা বেশি। অগাস্টে এসব পণ্যের দাম কমেনি, উল্টো চাল ও ডিমসহ অনেক নিত্যপণ্যের দাম বেড়েছে। কেবল সবজির দাম কিছুটা কমেছিল। সরকারি হিসাব অনুযায়ী গত আমন মৌসুমে চাল উৎপাদন হয়েছে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টন, যা বিগত যে কোনো বছরের চেয়ে বেশি। এছাড়া গত বোরো মৌসুমেও রেকর্ড চাল উৎপাদন হয় দুই লাখ বাইশ হাজার টন লক্ষ্যমাত্রা থাকলেও উৎপাদন হয় দুই লাখ চব্বিশ হাজার টন। রেকর্ড উৎপাদনের পরও চালের মূল্য বৃদ্ধির বিষয়ে কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে বলেন, ন্যূনতম বারো লাখ টন চালের মজুদ থাকতে হয়। সে হিসেবে আমাদের মজুদ এখন বেশি আছে। আমন ও বোরো মৌসুমে উৎপাদন বেশি হয়, মজুদ বেড়েছে। এবার চালের কোনো অভাব নেই। বেসরকারি ও কৃষক পর্যায়েও যথেষ্ট মজুদ রয়েছে।
চাল আমদানিরও প্রয়োজন পড়বে না হয়তো, তাই দাম বাড়ার কোনো কারণ নেই। মূল্য বৃদ্ধির পেছনে ব্যবসায়ীরা বন্যার কারণ বললেও তারা মূলত আগের মতোই কারসাজির চেষ্টা করছে। দুই বছর ধরেই দেশের সার্বিক মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। সর্বশেষ গত জুলাইয়ে দেড় দশকে সর্বোচ্চ মূল্যস্ফীতি রেখে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে অন্যতম প্রধান লক্ষ্য হিসেবে দেখছে বর্তমান সরকার। তাই আবারও বাড়ানো হয়েছে সুদ হার। সংশ্লিষ্টরা অবশ্য বাজার ব্যবস্থাপনায় বড় কোনো পদক্ষেপ দেখছেন না। চালের দাম বাড়লেও এক মাসেই খাদ্য মূল্যস্ফীতি এতটা কিভাবে কমলো, এমন প্রশ্নের জবাবে বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান বণিক বার্তাকে বলেন, চালের দাম কমলে মূল্যস্ফীতি আরও কমে আসতো, এটার কারণে খুব বেশি কমেনি। আর জুলাইয়ে সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ায় এটা বেশি বেড়েছিল, কিন্তু অগাস্টে সরবরাহ ব্যবস্থা আগের চেয়ে স্বাভাবিক হওয়ায় মূল্যস্ফীতি কমে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর এম এম আকাশ বণিক বার্তাকে বলেন, স্বল্প সময়ে পণ্যের দামের পরিবর্তনে মূল্যস্ফীতির হ্রাস বা বৃদ্ধির প্রবণতা বোঝা যায় না। আর চালের দাম যদি বেড়ে থাকে তাহলে পণ্যটির ওয়েট বা ভার কম ধরে মূল্যস্ফীতি হিসাব করেছে কিনা, আর এমনটাই যদি হয়ে থাকে তাহলে তা হবে চালাকি।